হাই বলো। তোমরা কেমন আছো? হাই বলো একটু। তোমার জল, ওয়াটার বোতলটা দেখিয়ে দাও, ওয়াটার বোতলটা ফ্রেন্ডদের সবাইকে দেখিয়ে দাও। তোমার ওয়াটার বোতল দেখিয়ে দাও একটু, ওয়াটার বোতলটা নিয়ে আসো। একটু জল খেয়ে দেখিয়ে দাও। তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, আমি খেয়েছি, তুমি একটু খাও। ফ্রেন্ডদের দেখিয়ে দেবে। হ্যাঁ ঠিক। তোমার চোখ কোনটা, তোমার মাথা কোনটা? মাথা মাথা দেখিয়ে দাও বাবা। তোমার হাত কোনটা? হাত হাত, তোমার হাত দেখিয়ে দাও বাবা। আর তোমার চুল কোনটা? চুল চুল দেখিয়ে দাও, চুল চুল চুল, তোমার চুল দেখিয়ে দাও। দেখাবে না? নাক কোনটা দেখি, নাক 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 কোনটা দেখিয়ে দাও। তোমার নাক, না চুল আঁচড়াতে হবে না এখন, তোমার নাক কোনটা দেখিয়ে দাও। তোমার নাক কোনটা? এই যে বন্ধুরা কি বলছে, তোমার নাক কোনটা? তোমার কান দেখিয়ে দাও, কান। বন্ধুদের গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, টাটা করে দাও, বাবাই বাই করে দাও, সবাই ঘুমিয়ে পড়ুক, বাই করে দাও। বলো আবার কালকে দেখা হবে, বলো কালকে দেখা হবে বলে দাও, কাল বলে দাও, কাল বাই। বন্ধুদের বলে দাও বাই। ফ্রেন্ড বলো, friend bye, good night. হাত চিপে গেছে? বাবাকে ডাকো, বলে হাত চিপে গেছে আমার, মশারি ছিঁড়ে গেছে। দেখি তো ফ্রেন্ড, আমার মশারি ছিঁড়ে গেছে। ফ্রেন্ডদের টাটা করে দাও।
টাটা।
লেগেছে। সবাইকে টাটা করে দাও।